আমরা এখন চলে এসেছি বুদ্ধ মন্দিরে, আর এর সামনে একটা বড় বুদ্ধদেব, তোমাদেরকেও দেখাচ্ছি বুদ্ধদেবটা। এই দেখো কত বড় বুদ্ধদেবটা, বুদ্ধ মন্দির এটা। এখন চলে এসেছি বুদ্ধ গয়া। বুদ্ধ গয়া তো এটার নাম কি? বুদ্ধ গয়া। বুদ্ধ গয়াতে চলে এসেছি, কিন্তু মন্দিরটা বন্ধ করে দিয়েছে, তো বাইরে দিয়ে দেখেই চলে যেতে হবে। এই দেখো মন্দিরটা বন্ধ করে দিয়েছে, এটাই দেখা হলো না। আমরা এখন দাঁড়িয়ে আছি সীতাকুণ্ডতে, ভেতরে মন্দিরে সব জায়গায় পুজো দিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে সীতাকুণ্ডর গঙ্গার ঘাট। কি সুন্দর জায়গা, ভীষণ সুন্দর জায়গা। দুপুরের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আর এখান থেকে অটো করে অনেকে বেনারসে ঘাটে যাচ্ছে, তো আমরা যাইনি কারণ প্রচুর দূর এখান থেকে বেনারস। আর যেখানে অটোটা নামিয়ে দেবে তারপরে দু ঘন্টা হেঁটে যেতে হবে, আবার দু ঘন্টা হেঁটে এসে অটোতে উঠতে হবে, ওই জন্য আমরা যাইনি বেনারসে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এখানে দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত, ভীষণ সুন্দর সর্ষে ক্ষেত, চারিদিকটা পুরো সর্ষে ক্ষেতে ভর্তি। এখন বাজে ভোর ছটা, আর প্রয়াগরাজে আমরা পৌঁছে গেছি চারটের সময়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আমাদের বাসটা এখানে দাঁড়িয়েছে চারটের সময় প্রয়াগরাজে।
অত নাটক করলে হবে না, তাড়াতাড়ি করো।
তো চুল টুলের অবস্থাও খুব খারাপ, মানে ঘুম থেকে উঠেই চলে এসেছি। তো এখন যাচ্ছি আমরা মহাকুম্ভে স্নান করতে, আর প্রচণ্ড ভিড় এখানে, আগে ভিড় পেছনে ভিড়, তো ভীষণ ভিড়।
স্নান করে সবার অরিজিনাল রূপ দেখতে পাবে, মেকআপ ফেকআপ সব চলে যাবে।
এখন যাচ্ছি আমরা মহাকুম্ভের উদ্দেশ্যে স্নান করতে।
কে কিরকম পেতনি দেখতে পাবে এইবারে স্নান করে।
সামনের দিকে আমাদের প্রত্যেকটা সদস্য এগিয়ে যাচ্ছে মহাকুম্ভের দিকে,
তুই তিনজনকে দেখবি, ঠিক আছে?
এগিয়ে চলেছি আমরা মহাকুম্ভের দিকে।
সামনের দিকে সায়ন, তুই মাকে দেখবে, দিদিমার সঙ্গে থাকবি, ঠিক আছে?
ভীষণ ভিড়, এখান থেকে দেখা যাচ্ছে মহাকুম্ভ।
মাসির সাথে থাকবি।
আমরা এখন গঙ্গার সামনে চলে এসেছি, এবার আমি স্নান করতে যাব। স্নান করা আমাদের হয়ে গেছে, এবার আমরা বাস যেখানে আছে সেখানে যাব। এখান থেকে বেরিয়ে গিয়ে বাসের ওই দিকে যাব। চিকু, তুই স্নান করেছো?
হাই।
তুমি স্নান করেছো?
হ্যাঁ হ্যাঁ, হাই।